আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ দক্ষতা ও পেশাদারিত্ব দেখাতে হবে, প্রধান উপদেষ্টা। ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে 10। আলেমদের রাষ্ট্রের দায়িত্ব পালনে এগিয়ে আসতে হবে, ধর্ম উপদেষ্টা। গণতন্ত্র প্রতিষ্ঠায় নির্বাচনের বিকল্প নেই, আমানুল্লাহ আমান। ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীতে মৃত্যু বেড়ে 5। সালমান শাহ হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে নারায়ণগঞ্জে মানববন্ধন। শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ দক্ষতা ও পেশাদারিত্ব দেখাতে হবে, প্রধান উপদেষ্টা। দেশ পুনর্গঠনে সেনাবাহিনীর চলমান ভূমিকা আগামীতে অব্যাহত থাকবে বলে বিশ্বাস করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সশস্ত্র বাহিনী দিবস 2025 উপলক্ষে ঢাকার সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য দানকালে এ আস্থার কথা জানান তিনি। ডক্টর ইউনূস বলেন, আমি বিশ্বাস করি bangladesh সশস্ত্র বাহিনী তাদের পেশাগত দক্ষতা ও দেশপ্রেমের সমন্বয়ে দেশের জন্য ত্যাগ ও তৎপরতার এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখবে। অনুষ্ঠানে অধ্যাপক ইউনূস bangladesh এর মুক্তিযুদ্ধ, সাম্প্রতিক রাজনৈতিক উত্তরণ এবং সশস্ত্র বাহিনীর আধুনিকায়ন তিনটি বিষয়কে সামনে রেখে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেছেন। বিকেল 4টায় অনুষ্ঠিত এই সংবর্ধনায় তিন বাহিনীর প্রধান, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, শান্তিরক্ষী সদস্যদের পরিবারবর্গ সহ দেশি বিদেশি অতিথিরা উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা তার ভাষণের শুরুতেই ভূমিকম্পে হতাহতের ঘটনায় শোক ও দুঃখ প্রকাশ করেন। পরে 1971 সালের মুক্তিযুদ্ধের শহীদ, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং সকল বীরদের স্মরণ করেন। পাশাপাশি তিনি 2024 সালের জুলাই অগাস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে নিহত, আহত এবং অংশগ্রহণকারীদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। তিনি বলেন, তাদের দুঃসাহসিক আত্মত্যাগ আমাদের জন্য দেশ পুনর্গঠনের নতুন সুযোগ তৈরি করেছে। প্রধান উপদেষ্টা বলেন, bangladesh এর সশস্ত্র বাহিনীর জন্ম মুক্তিযুদ্ধের রণাঙ্গনে। 25শে মার্চের রাত থেকে মুক্তিযোদ্ধা সৈনিকদের সংগ্রাম শুরু হয় এবং 21শে নভেম্বর সেনা, নৌ ও বিমান বাহিনীর সম্মিলিত অভিযানের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন চূড়ান্ত রূপ পায়। তিনি বলেন, 1971-এর যৌথ অভিযানই 16 ডিসেম্বরের বিজয় নিশ্চিত করেছিল, যা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। দেশ পুনর্গঠন এবং 2024 পরবর্তী পরিস্থিতি সামাল দিতে সশস্ত্র বাহিনীর অব্যাহত সহযোগিতার কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, জনগণের আস্থা রক্ষায় সেনাবাহিনী সবসময় অগ্রণী ভূমিকায় রয়েছে। তিনি বলেন, আসন্ন নির্বাচন দেশের গণতান্ত্রিক উত্তরণের এক গুরুত্বপূর্ণ অধ্যায়।
ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে 10। ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় 5.7 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। নরসিংদীর মাধবদীকে কেন্দ্র করে হওয়া এ কম্পনে সারা দেশে এ পর্যন্ত 10 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে রাজধানীর বংশালের কসাইটুলি এলাকায় একটি পাঁচতলা ভবনের রেলিং ভেঙে নিচে পড়ে তিন পথচারী নিহত হন। নিহতদের মধ্যে বাবা ছেলে হলেন হাজী আব্দুল রহিম 47 ও মেহরাব হোসেন রিমন ১৩। একই ঘটনায় মায়ের সঙ্গে বাজার করতে গিয়ে নিহত হন সলিমুল্লাহ মেডিকেল কলেজের ৫২তম ব্যাচের শিক্ষার্থী রাফি। তার মা নুসরাত গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন আছেন। বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সময় সংবাদকে বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়া রাজধানীর মুগদার মদিনাবাগ এলাকায় ভূমিকম্পে নির্মাণাধীন ভবনের রেলিং ধসে পড়ে মাকসুদ নামে এক নিরাপত্তা কর্মীর মৃত্যু হয়েছে। এদিকে রূপগঞ্জের গোলাকান্দাইল ইউনিয়নের ইসলামবাগ এলাকায় ভূমিকম্পের সময় একটি টিনশেড বাড়ির দেয়াল ধসে পড়ে ১ বছর বয়সী শিশু ফাতেমার মৃত্যু হয়। এ ঘটনায় তার মা কুলসুম বেগম ও প্রতিবেশী জেসমিন বেগম আহত হন। ঘটনাটি রূপগঞ্জ থানার ওসি তরিকুল ইসলাম নিশ্চিত করেছেন। অন্যদিকে নরসিংদী সদর উপজেলার গাবতলী এলাকায় ভূমিকম্পের সময় বাড়ির স্যানশেড ভেঙে পড়ে ওমর ১০ নামে এক শিশু নিহত হয়। একই ঘটনায় তার বাবা দেলোয়ার হোসেন উজ্জ্বল আহত অবস্থায় পরে মারা যান।
আলেমদের রাষ্ট্রের দায়িত্ব পালনে এগিয়ে আসতে হবে। ধর্ম উপদেষ্টা ড আ.ফ.ম. খালিদ হোসেন বলেছেন, আলেমদের রাষ্ট্রের দায়িত্ব পালনে এগিয়ে আসতে হবে। যতদিন আলেম ওলামারা রাষ্ট্র পরিচালনায় সম্পৃক্ত হবে না, ততদিন দেশে শান্তি সুখ আসতে পারে না। আজ শুক্রবার চট্টগ্রামের আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম হাটাঝাড়ি মাদ্রাসার বার্ষিক মাহফিল ও দস্তারবন্দি সম্মেলনের সমাপনী দিনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, জনসম্পৃক্ততা বাড়াতে আলেমদের তৎপর হতে হবে। জনগণের সাথে ওলামা মাশায়েখদের সম্পর্ক থাকতে হবে, তাদের দেখভাল করতে হবে, খোঁজ খবর নিতে হবে। তিনি বিদ্যমান রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তনে ওলামাদের এগিয়ে আসার অনুরোধ জানান। আমাদের প্রত্যেকেরই দোষ আছে, আমরা নিজের দোষ নিজে দেখি না, পরের দোষ খুঁজে বেড়াই। আমি যদি কাউকে সম্মান করি তাহলে আমিও তার কাছ থেকে সম্মান পাব, আর আমি যদি কাউকে বেউজ্জতি করি তাহলে আল্লাহ আমাকে বেউজ্জত করে দেবেন। ডক্টর খালিদ বলেন, জীবন সংক্ষিপ্ত, মানুষ বেশিদিন বাঁচে না, দেখতে দেখতে সময় শেষ। ক্ষমতা, টাকা পয়সা, ধন দৌলত কোনো কিছু স্থায়ী নয়। এদেশে একসময় যাদের অর্ডারে মানুষের ফাঁসি হয়েছে, আজ অন্যদের অর্ডারে তাদের ফাঁসি হতে যাচ্ছে। এ কারণে সবসময় আল্লাহকে স্মরণে রাখতে হবে, তাকে নারাজ করা যাবে না। গণতন্ত্র প্রতিষ্ঠায় নির্বাচনের বিকল্প নেই, আমানুল্লাহ আমান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও ঢাকা ২ আসনের ধানের শীষের প্রার্থী আমানুল্লাহ আমান বলেছেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নির্বাচনের কোনো বিকল্প নেই। সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনই গণতন্ত্র প্রতিষ্ঠার একমাত্র পথ। শুক্রবার ২২ নভেম্বর বিকেলে কেরানীগঞ্জের শাক্তা ইউনিয়নের বামনসুর মাঠে বামনসুর চ্যালেঞ্জ কাপ ফুটবল টুর্নামেন্টের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমানুল্লাহ আমান বলেন, গণতন্ত্র, স্থিতিশীলতা
সংস্কার এবং জনগণের সমস্যা সমাধানে দ্রুত নির্বাচনের বিকল্প নেই। জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনলেই দেশ প্রকৃত গণতন্ত্রের পথে ফিরে যাবে। বিএনপি নেতা আরও বলেন, ফ্যাসিস্ট হাসিনা দীর্ঘ 17 বছর ধরে জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছিলেন। মানুষ ভোট দিতে পারেনি বলেই দেশে গণতন্ত্র, মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়নি। যে সরকার জনগণের ভোটে নির্বাচিত হয় না, তাদের জনগণের কাছে জবাবদেহিতা থাকে না। তাই সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই বলেও জানান তিনি। বেগম খালেদা জিয়ার উদাহরণ টেনে তিনি বলেন, আপোষহীন নেত্রী দেশ থেকে পালিয়ে যাননি, গণতন্ত্র প্রতিষ্ঠায় সংগ্রাম চালিয়ে গেছেন। জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে, ধানের শীষ প্রার্থীদের জয় নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান আমানুল্লাহ আমান।
ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীতে মৃত্যু বেড়ে 5। নরসিংদী সদর, পলাশ ও শিবপুর উপজেলায় শুক্রবার সকালে ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 5। এর মধ্যে সদর উপজেলার ছাদ ধসে বাবা ছেলে মারা গেছেন। মৃত ব্যক্তিরা হলেন সদর উপজেলার চিনিশপুর ইউনিয়নের গাবতলী এলাকার মোহাম্মদ দেলোয়ার হোসেন 37 বছর এবং তার ছেলে মোহাম্মদ ওমর ফারুক 9 বছর। পলাশের ডাঙ্গা ইউনিয়নের কাজিরচর গ্রামের নয়াপাড়া এলাকার নাসিরুদ্দিন 65 বছর এবং চরসিন্দুর ইউনিয়নের মালিতা গ্রামের পশ্চিমপাড়া এলাকার কাজম আলী ভুইয়া 75 বছর এবং শিবপুর উপজেলার জয়নগর ইউনিয়নের আজকেতলা গ্রামের ফোরকান মিয়া 35 বছর। দেলোয়ার ও ওমর ফারুক একতলা ভবনের ছাদ ধসে আহত হন, পরে তারা মারা যান। আর নাসিরুদ্দিন ভূমিকম্পের সময় হৃদরোগে আক্রান্ত হয়ে এবং কাজম আলী মাটির ঘরের দেয়াল চাপা পড়ে মারা যান। বাবা ছেলের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে নিহত দেলোয়ারের ভাই জাকির হোসেন বলেন, আমার ভাই দেলোয়ার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বিকেল 5:30টার দিকে মারা যান। এর আগে ঢাকায় নেওয়ার পথে ভাতিজা ওমর ফারুক মারা যায়।
সালমান শাহ হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে নারায়ণগঞ্জে মানববন্ধন। নারায়ণগঞ্জে বাংলার চলচ্চিত্রের মহানায়ক সালমান শাহ হত্যাকারীদের গ্রেপ্তার ও শাস্তির দাবিতে মানববন্ধন করেছে ভক্তরা। শুক্রবার বিকেলে শহরের চাষাড়ায় নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সামনে সালমান স্মৃতি সংসদ আয়োজিত ব্যানারে এই মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি আরিফুর ইসলাম টিটু, চলচ্চিত্র পরিচালক রেজা হাসমত, কাশীপুর ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য হাবিবুর রহমান, মমিনুল ইসলাম, ইতি আক্তার ও বিথি আক্তার সহ সালমান ভক্তরা। মানববন্ধনে ভক্তরা বলেন, বাংলার চলচ্চিত্রের মহানায়ক সালমান শাহ হত্যার দীর্ঘদিন কয়েক বছর হলেও এখনও হত্যার রহস্য এবং হত্যাকারীদের বিচারের মুখোমুখি করা হয়নি। দ্রুত হত্যাকারী স্ত্রী সামিরা ও ডনকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। আগামী 7ই ডিসেম্বরের মধ্যে আসামিদের গ্রেফতার করা না হলে সারা দেশে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে।